এখন আসছে আছে। এ রাজীব ভাই, এখন আইছেন?
আমি আইসে আবার গেছি, যেহেতু আপনার দেরি হইব খেলা শুরু হইতে।
হ্যাঁ, হুম, কও বন্ধ করো কে?
পরে বাসায় গেলাম, গোসল গোসল করে আইলাম, খাওয়া দাওয়া করে।
এই টাইম আবার গোসলও করো তুমি?
আবার সকালে না তো বাহি আছে।
তাহলে এক
দিনের গোসল কি কন?
Hello, hello, two, three, six, hello, three, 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 six, six.
Hello hello hello. Final খেলায় যে দুটি দল উত্তীর্ণ হয়েছে সেই দল দুটি, একটি হচ্ছে সেলিম কিউসি ফার্স্ট ফ্লোর এবং অপর দলটি হয়েছে ডাইন ফিনিশিং। এটি মাঠে উপস্থিত হয়েছেন আজকের এই ফাইনাল খেলা উপভোগ করার জন্য। দলটি উত্তীর্ণ হয়েছে, প্রত্যেকটি দলেরই কিছু টেকনিক্যাল প্লেয়ার রয়েছে। যদি আজকের খেলার বিশ্লেষণ করা হয় তাহলে বলাই যায় নিঃসন্দেহে একটি টান টান উত্তেজনাপূর্ণ ফাইনাল হবে। খেলাতে জয় পরাজয় থাকবে, তারপরেও যারা আমরা খেলা উপভোগ করার জন্য আসছি সকলেই একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখতে পাবো।
বুঝছো, আমি যদি মাঠের ভিতরে থাকি কোনো সব, আমি যদি শুনতেও না পাই, জোরে চিল্লানি দিবি।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠে দুই দলের খেলোয়াড় ব্যতীত যারা আছেন প্রত্যেকেই দয়া করে একটু মাঠ ছেড়ে গ্যালারিতে চলে আসুন।
রাখা যাবে না, ব্যাগ বাইরে পাঠান।
গোল্ডেন গ্যালারি স্পোর্টসের আজকের এই ফাইনাল খেলা দেখার জন্য ইতিমধ্যে যারা উপস্থিত হয়েছেন সকলকেই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের ক্যাপ্টেন সজীব ফয়সাল, নাইট ফিনিশিং এর ক্যাপ্টেন মেহেদি ভাই,
আসসালামু আলাইকুম বস, ভালো আছেন?
আছি, ভালো আছি। ভালো আছো?
আপনাদের দৃষ্টি আকর্ষণ
আলহামদুলিল্লাহ।
আজকে তো খেলা নাকি?
করছি, দয়া করে আজকের
আজকে ইনশাআল্লাহ আমরা জিতবো বস, চার গোল দেবো।
চার গোল,
হ্যাঁ, টাইগারে চার গোল দেবো, চার গোল।
প্লেয়ারদের জার্সি
চার গোল দেওয়া হইব নাকি?
দোয়া করেন আমাকে লাগে।
নাম্বার এবং নাম সহ আমাদের সম্প্রচার কক্ষে একটু প্রেরণ করবেন।
অবশ্যই দোয়া তো অবশ্যই করবো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এ দুলাল ভাই সারায় নাই। ও।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
লাইভ করতে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন ঘটনা হলো যে আজকে যে খেলা নাকি, এখন খেলায় কি জেতার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে হার জিত এরা দুই দুই পক্ষের যে কোনো এক পক্ষ অবশ্যই হার জিত এক পক্ষ থাকবে। তবে খেলা সুন্দর হোক এবং খেলার মধ্যে কোনো হ্যাঁ কনফিডেন্স আছে ইনশাল্লাহ।
তারপরে আপনার ফ্লোরের খেলা তো, এটা তো কনফিডেন্স একটা আছে নাকি?
আজকে
আমাদের খেলোয়াড়রা,
জিতবো নাকি?
ফাইনাল খেলার সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের
হ্যাঁ আমাদের খেলোয়াড়রা ভালোভাবে খেলবে, এটা আমার কনফিডেন্স, বিশ্বাস।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
নামের তালিকা আমি ঘোষণা করছি।
হ্যাঁ সজীব ভাই, কি অবস্থা?
হাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ক্যাপ্টেন হিসেবে
ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
দায়িত্ব পালন করছেন সজীব ফয়সাল
ভাই? তাহলে খেলার পরিস্থিতি অনুযায়ী তো খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে নাকি?
এবং এক নম্বর যে প্লেয়াররা রয়েছেন হল আতিক খান, মামুন,
আশা করি আজকে খেলা খুব জাঁকজমকপূর্ণ হবে এবং খুব কম্পিটিশন হবে। হ্যাঁ,
আচ্ছা,
রনি, হৃদয়, রাজু, ইউসুফ,
তারপরে ডাকে। আচ্ছা,
আশা করি আজকে খেলা খুব কম্পিটিশন হবে এবং খেলার আহ, মানে খুব কোয়ালিফাই হবে।
সাব্বির, মিজু, সুমন, রাব্বি।
হ্যাঁ, দুইটা দলই খুব
হুম,
এবং
স্ট্রং, সো সবাই এভরিবডি উপভোগ করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন মেহেদি ভাই।
ইয়া, পানি বোতলটা দিছিলি?
দলের অন্যান্য যে প্লেয়াররা রয়েছেন তারা হলো ইমরান, নিয়াজ, বিদ্যুল, ইউনুস, বিল্লাল, শাহজামাল, উজ্জ্বল, আলামিন, রাকিব, হৃদয়, জাহিদুল। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকে যারা মাঠে আছেন সবাই একটু দ্রুততার সাথে মাঠ পরিষ্কার করবেন। মাঠ ছেড়ে গ্যালারিতে আসার জন্য আমি বিনীত অনুরোধ করছি।